বন্ধুরা, আমি শুরুতেই আপনাদের রিকোয়েস্ট করব, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটির পাওয়ারফুল জোশ আপনি পেতে চলেছেন। তাই ভিডিওটি স্কিপ না করে সাথে থাকুন। এই ভিডিওটি একটি জীবন পরিবর্তনের ভিডিও, আর জীবন পরিবর্তন করতে হলে জীবনে কোনোদিনও হার মানবে না। একেবারেই নিঃস্ব হয়ে যাওয়ার পরেও চেষ্টা করে যাও। ভালো জিনিস পেতে হলে তোমাকে তার উপযুক্ত কিছু করে দেখাতে হবে। যে জিনিসটা তুমি পেতে চাও সেটা তুমি তখনই পাবে যখন তুমি তার যোগ্য হয়ে উঠবে। আর তাই এই যোগ্যতা অর্জন করতে হলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক বাধা বিপত্তি তোমাকে জয় করতে হবে। আর এই সবের মাঝে তোমার যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো ধৈর্য। তুমি যদি হাল ছেড়ে দাও বস, তাহলে এখানেই গল্প শেষ, আর ওখানেই চ্যাপ্টার ক্লোজ। কিন্তু তুমি যদি চেষ্টা করতে থাকো তাহলে তুমি একদিন না একদিন সফল হবেই, সফল তোমাকে হতেই হবে। আর এই সফলতা কিন্তু সাধারণ মানুষেরা পায় না, এই সফলতা পায় জেদি মানুষেরা। কারণ এই জেদ আমাদের ধৈর্যটাকে ধরে রাখার প্রধান কারণ। বন্ধু, রাতারাতি কোনোদিনও সফল হওয়া যায় না। যদি রাতারাতি সফল হওয়া যেত তাহলে খুব সহজেই প্রতিটা মানুষ সফল হয়ে যেত। আর তুমি যদি রাতারাতি সফল হওয়ার স্বপ্ন দেখো তাহলে সারা জীবন তোমাকে স্বপ্নই দেখতে হবে, জীবনেও সাকসেস পাবে না। মুখে বড় বড় ডায়লগ মারলেও সফলতা আসে না। সফলতা পেতে গেলে তোমার স্বপ্নগুলোকে বাস্তবে করে দেখাতে হবে। আর বন্ধু, এই সাকসেস কিন্তু যে কোনোভাবে পাওয়া যায়, যে কোনো কাজের মাধ্যমে পাওয়া যায়, এবং এই পৃথিবীতে কোনো কাজই কিন্তু ছোট নয়। কিন্তু একটা জিনিস অবশ্যই মনে রাখবে, যে কাজটা তুমি করছো সেই কাজের প্রতি তোমার ভালোবাসা থাকা দরকার, সেই কাজটার প্রতি আগ্রহ থাকা দরকার, তবেই কিন্তু সেই কাজটা সাকসেস হবে। এবং যে কাজটা তুমি করবে একদম মন দিয়ে কাজটা করবে, এবং কাজটি তুমি এমনভাবে করবে যেন এই কাজটি তোমার চেয়ে ভালো আর অন্য কেউ না পারে। এই কাজটিতে যেন তুমিই সবার সেরা হয়ে উঠতে পারো। মনে রাখবে, যে কাজটায় তুমি সেরা হয়ে উঠতে পারবে সেই কাজটায় তুমি কিন্তু সাকসেস পাবেই পাবে। তাহলে সফলতা বা সাকসেস তোমার হাতের মুঠোয় চলে আসবে।
তবে বন্ধু, একটা জিনিস মনে রেখো, শুধু প্রয়োজন তোমার আত্মবিশ্বাস এবং জেদ আর মনের জোর। লাইফে তুমি যাই করো না কেন, তোমার লক্ষ্যকে কিন্তু স্থির রাখতেই হবে এবং নিজের জেদটাকে ধরে রাখতেই হবে। তুমি নিজেই যদি দুর্বল হয়ে পড়ো, তাহলে কিন্তু গল্প ওখানেই শেষ। আর এটা কখনোই ভেবো না যে তুমি পৃথিবীর সবথেকে দুর্ভাগ্যবান ব্যক্তি। আর তুমি কখনোই হার মেনো না এবং তুমি এটা কিন্তু কখনোই ভাববে না যে তুমি কিছু পারবে না। সবসময় একটা পজিটিভ ধারণা অবশ্যই রাখবে। বন্ধু, যাদের মধ্যে সত্যি কিছু করার জেদ থাকে তারা কিন্তু কখনোই অসফল হয় না। হয়তো সফলতা পেতে একটু দেরি হতে পারে, কিন্তু সে কখনোই অসফলতা পাবে না, সব সময় সফলতাই পাবে, আর কেউ সেটা আটকাতে পারবে না। তাই বন্ধু, আমি তোমাকে বলবো, হাল ছাড়ার আগে আর একটা বার, শুধুমাত্র আর একটা বার অন্তত আরও একবার চেষ্টা করে দেখো, অবশ্যই তুমি জয়ী হবে। হাল ছেড়ো না, চেষ্টা তুমি করতেই থাকো, সফলতা একদিন না একদিন তোমার কাছে আসবেই আসবে। তাই বন্ধু, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে যাও, চেষ্টা ছেড়ো না, আর এক্সকিউজ কোনো দিনই দিও না। আর সব সময় মনে রাখবে, তোমার আজ এই যে দুর্দশা, তা কিন্তু এই এক্সকিউজের জন্যই। তোমার এই দুর্দশার সবথেকে বড় কারণ হলো এই এক্সকিউজ। যেদিন থেকে তুমি এই এক্সকিউজ দেওয়াটা বন্ধ করে দেবে, সেদিন থেকে তুমি একটু একটু করে এগোতে থাকবে। আর এই এক্সকিউজ এমন একটা জিনিস না বন্ধু, যেখানে সর্বক্ষণ তোমাকে পিছনের দিকে টেনে ধরে থাকবে। তাই তোমার জীবনের ডিকশনারি থেকে এই এক্সকিউজ নামে বাজে শব্দটাকে
ডিলিট করে দাও। ডিলিট করে দিয়ে তোমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েই তোমার স্বপ্নটাকে বাস্তবে পরিণত করো। আর এই তোমার দেখা স্বপ্নগুলোকে সত্যি করার কাজে লেগে পড়ো।
আর ওই যে আমি বলি না যে এটা ম্যাটার করে না যে তুমি কোথা থেকে এসেছো বা কী করো বা কোন অবস্থায় আছো, বরং এটা ম্যাটার করে যে তুমি কি হতে চাও, তুমি কি করতে চাও। এবং এটা অবশ্যই ম্যাটার করে যে তোমার ইচ্ছা কী এবং নিজের স্বপ্ন পূরণের জন্য যে জেদটা প্রয়োজন, যে ধৈর্যটা প্রয়োজন, সেটা তোমার মধ্যে আছে কি নেই। তাই বন্ধু, আমি আবারও বলছি, হাল ছেড়ো না, যতই কষ্ট হোক হাল ছেড়ো না, সফলতা কিন্তু একদিন না একদিন পাবেই পাবে। তাই বস, আর একটা মুহূর্তও ফালতু কাজে সময় নষ্ট না করে আজ এখন থেকেই এবং এই মুহূর্ত থেকেই স্বপ্ন পূরণের কাজ শুরু করে দাও। ইম্পসিবল বলে কিছু নেই, সব কিছুই possible. Everything is possible for me and everything is possible for you. তাই যদি আর একটা বার তুমি জেদ করে বসো যে আমি এটা করব, আমি এটা করবই, তাহলে তুমি সেটা পারবেই। আর তুমি একবার হারবে, দুবার হারবে, তিনবার হারবে, কিন্তু তারপরে চারবারের বেলায় তুমি কিন্তু জিতবেই জিতবে। হ্যাঁ বন্ধু, আমি বলছি তুমি অবশ্যই জিতবে। আর ওই যে একটা হিন্দির কথা আছে না, আরে বস, হার কো জিতনে ওয়ালে কোই বাজিগার কেহতে হ্যায়। আমার দৃঢ় বিশ্বাস যে তুমি জিতবেই। বন্ধু, মাইন্ড অফ কৃষ্ণার তরফ থেকে আমি ভাস্কর, আমি বলছি তুমি অবশ্যই জিতবে। আর বস, আমার কাছে তুমি একজন সুপারহিরো, তুমি চেষ্টা করলেই সব কিছু সম্ভব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, তোমরা প্লিজ কমেন্টে জানাও যে তোমাদের জীবনের লক্ষ্য কী। আবার দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।